এভরিওয়ান, একটুখানি বৃষ্টিতেই বাজারে সবজির দাম আগুন। এখন শুধু চিকেনের দাম কম আছে বাজারে। এটা আমি সুইগিতে ইনস্টামার্ট থেকে 6 কেজি পেঁয়াজ কিনেছি, এটা 1 কেজি করে দিয়েছে। এখন আমাদের বাড়ির কাছে দোকানে পেঁয়াজের দাম 30 টাকা। আমি 1 কেজির দাম আমি পেয়েছি না, মানে 6 কেজি একসাথে দাম হয়েছে সুইগি ইনস্টামার্ট থেকে 166 টাকা। আর 1 কেজি কত হয়, 27 6 পয়সা ওরকম কিছু হয়, মানে 30 টাকার কমই পেয়ে গেছি। এটা হচ্ছে সুইগি ইনস্টামার্ট থেকে এক্ষুনি অর্ডার করেছে, এক্ষুনি এসে গেছে। ছোটো বড় মানে মিডিয়াম সাইজের দিয়েছে, আর কিছু কিছু বড়ও আছে, বড়ও আছে, ছোটো মিডিয়াম সাইজেরও দিয়েছে। প্রথমবার সুইগি ইনস্টামার্ট থেকে এত পেঁয়াজ অর্ডার করলাম, আর পুরো একদম 6 কেজি মেপেও নিয়েছি। বাড়িতে এসে, বাড়িতে আমার মাপার মেশিন আছে, পুরো 6 কেজি আছে, 1 কেজি করে 6 প্যাকেট দিয়েছে সুইগি ইনস্টামার্ট থেকে। আপনাদের বাড়ির কাছে পেঁয়াজের দাম কত কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।